যদি আপনি আশা পূরণে ব্যর্থ হন, তাহলে একটি দোয়ার কথা বলবো। এই দোয়া শেষ চেষ্টা হিসাবে যদি পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনার যে অপূর্ণ আশা রয়েছে সেটা দ্রুত পূরণ হবে। তো প্রিয় ভাই, আশা পূরণের জন্য হাল ছেড়ে দিলে হবে না। 1 মাস, 2 মাস, 3 মাস হয়তো দোয়া করলেন, দিয়ে আপনি ছেড়ে দিলেন, পেলেন না মনে মনে ভাবলেন। যখন আপনি আপনার রবের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো দোয়া করবেন, আশা করবেন, হতাশ হবেন না, ছেড়ে দিবেন না। তো আমি এমন একটি আমলের কথা বলবো যে শেষ চেষ্টা হিসাবে এই আমল করে দেখতে পারেন। ইসমে আজমের আমল। আর ইসমে আজমের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খেয়ে বলেছেন। কি কসম খেয়ে বলেছেন? বুরাইদা রাজিয়াল্লাহ তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এক ব্যক্তি নামাজরত অবস্থায় দুয়ায় ওপরের কথাগুলি বলছে। তখন তিনি বললেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করেছে, যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন আর যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তিরমিজি শরীফ 3475। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট এই বলে প্রার্থনা করছি যে আমি সাক্ষ্য প্রদান করছি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, আপনিই একক অমুখাপেক্ষী, যিনি জন্মদান করেননি ও জন্মগ্রহণ করেননি এবং তার কেউ সমতুল্য নাই। তো দোয়াটি ইসমে আজমের দোয়া। এই দোয়া পড়ে যদি আল্লাহর কাছে আপনি দোয়া করেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করেছে, দোয়া করে, যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তো আপনার যে অপূর্ণ আশা রয়েছে, পূরণ হচ্ছে না, কোনোভাবেই পূরণ করতে পারছেন না, তা আমি এতটুকুন বলবো, হতাশ না হয়ে ধৈর্য ধরে আল্লাহর কাছে ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আর যে কথাটি আপনাকে বলবো, চলতে ফিরতে উঠতে বসতে পবিত্র অবস্থাতে এই দোয়াটি পাঠ করবেন। এটি দোয়া এবং কোরআনের আয়াত, তো পবিত্র অবস্থায় আপনি পাঠ করবেন। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আর দুরুদ শরীফ পাঠ করবেন। 7 বার হোক, 21 বার হোক, একটা নিয়মিত ফিক্স করে নেবেন যে আমি দিনে রাত্রে 3 বার দুরুদ পড়ব, কি 7 বার পড়ব, কি 10 বার পড়ব, কি 100 বার পড়ব, কিন্তু চেষ্টা করবেন বেশি পড়ার। তাহলে নবীজি বলেছেন তার মাকসুদ হাসিল হবে দুরুদ পড়তে গেলে। তো প্রিয় ভাই, দ্রুত আপনার যে আশা রয়েছে না, পূরণ হয়ে যাবে। এভাবে আমল করে একবার দেখুন।